বন্ধুরা, তোমাদের S K N T content YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, অনেক সময় আমাদের ফোনে অনেক আননোন নাম্বার ফোন করে বা আননোন নাম্বার ফোন আসে, কিন্তু আমি সেটা বুঝতে পারি না কীভাবে এই নাম্বারগুলো ব্ল্যাক লিস্টে ফেলবো। চলো দেখে নিই আজকে কীভাবে ব্ল্যাক লিস্টে ফেলা যায়। আমরা জানি প্রত্যেকের ফোনে কল করার একটা অপশান থাকে, অর্থাৎ কল ডায়াল, অর্থাৎ সেখানে কল ডায়াল ক্লিক করতে হবে প্রথমে। তারপর যে নাম্বারটাকে ফোন এসছে বারবার সেই নাম্বারটা চুজ করতে হবে। মনে করো প্রথমে আমার এই নাম্বারটা ফোন এসছে, এই নাম্বারটাকে চুজ করলাম, অর্থাৎ বাবা লেখা আছে, সে চুজ করে হিস্ট্রি অপশানে যাব। হিস্ট্রি অপশানে গেলাম, তার উপরে ডান দিকে একটা থ্রি ডটের অপশান আছে, সেখানে ক্লিক করতে হবে, অর্থাৎ করলাম। তারপরে আমরা একটা ইন্টারফেস আসবে যেখানে copy number, edit number before call, block and report. এখানে ব্লক আর রিপোর্ট যদি করা হয় তাহলে, এবং সেখানে রিপোর্ট অ্যান্ড কল স্প্যাম আছে, ওখানে সিলেক্ট করে ব্লক অপশন টিপলে পরে নাম্বারটা সরাসরি ব্লক হয়ে যাবে। আর এই নাম্বারে কেউ ফোন করলে তোমার ফোনে আর ফোন ঢুকবে না।